নদী প্রকৃতির এক অমূল্য উপহার, যা আমাদের জীবন ও সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। এটি শুধু জলধারা নয়, বরং সভ্যতার অন্যতম প্রধান বাহক। আজকে আমি সুন্দর কিছু মুহূর্ত তুলে ধরব। অপূর্ব সুন্দর পদ্মার পাড় ঢাকার দোহার উপজেলার মহিতপুর ইউনিয়নে অবস্থিত একটি জনপ্রিয় স্থান। এটি মিনি কক্সবাজার নামেও পরিচিত। পদ্মার বিশাল জলরাশি এবং প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত। দোহার উপজেলার পদ্মা নদীর তীরবর্তী এলাকাগুলোকে বোঝায়, এর মধ্যে মৈনট ঘাট। মানুষের জীবনের মতো নদীর জীবনে এত বাধা নেই, না হলে এত দূর নদী একা যেতে পারত না। মৈনট ঘাটে বিভিন্ন প্রান্তে থেকে মানুষের আনাগোনা, নদীর ঢেউয়ের সাথে যেন মিশে যেন একাকার। মৈনট ঘাট থেকে দৃশ্যমান পদ্মা নদী ঘুরে শেষ বিকালে বৃষ্টি ভিজে বাসায় ফেরা হলো। রয়ে গেল পদ্মার পাড়ে অনেক দেখা স্মৃতি।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। ওরে নীল দরিয়া।